আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম নূরপাটারি হাট সদর নোয়াখালী, রোজ রবিবার তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। বন্ধুরা, আমরা দেখব আজকের বাজারে খুচরা আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দু একটা দোকানে যাব, দেখব কে কি রকম দামে খুচরা আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করে। আপনারা কে কোথা থেকে কত দিয়ে কিনেন, কোন জেলা থেকে কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভালো,
ভাই ঈদ কেমন গেল?
আলহামদুলিল্লাহ ভালো গেল।
ভালো গেছে না ভাই? আচ্ছা ভাই, পেঁয়াজের বাজারে খবর কি? পেঁয়াজের দামটা ঈদের পরে কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে যদি বল বলতেন ভাই?
এটার পর বাচ্চার দিকে আছে।
বাড়তির দিকে আছে না? খুচরা বাজার, খুচরা বাজার নাকি ভাই?
জি।
ভাই আজকের বাজারে কত করে বেচছেন এই যে পেঁয়াজ?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা নাকি ভাই? আচ্ছা ভাই, ঈদের আগে পেঁয়াজটা কত করে বিক্রি করলেন?
আশি টাকা।
আশি টাকা খুচরা নাকি ভাই?
জি।
আচ্ছা, পেঁয়াজ কি আরো বারো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
আশি।
আছে না? আচ্ছা, আলু কত করে বেচছেন এই যে আলুটা ভাই?
আলু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটা তো ডায়মন্ড আলু নাকি ভাই?
হ্যাঁ, ডায়মন্ড আলু।
ভালো তো আলু নাকি ভাই?
জি ভালো।
আচ্ছা ভাই, আলু কি আর কম পারা যায়? আচ্ছা ভাই, আপনারা যে এক দাম বলেন, এক দামে কি বিক্রি করেন নাকি আরো কিছু কমও বেচেন?
একদম বিক্রি করি।
এক দামে না? কাস্টমার মূল্যে কি কম বিক্রি করেন না?
না।
আচ্ছা, আমারে যা বলেন কাস্টমারেরও তা বলেন নাকি ভাই?
জি।
এই এই রেট বলেন না আরো বাড়তি টাতি বলেন?
এই রেট বলি।
এই রেট বলেন না?
জি।
তাহলে আজকে বেচছেন কত? পঞ্চান্ন টাকা নাকি ভাই?
জি।
আচ্ছা, আলুর দামটা কি সীমিত আছে না বাড়তির দিকে আছে ভাই?
বাচ্চার দিকে আছে।
বাড়তির দিকে আছে। আর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
আছে।
আছে না? দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে আমার কথাগুলো শুনছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে কত দিয়ে কিনছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই এই যে রসুন দেখতেছি, এই রসুনটা কোন জায়গার ভাই?
এখানে দেশি রসুন।
দেশি, উত্তরবঙ্গের নাকি ভাই? আজকে কত বেচছেন ভাই কেজি?
আজকে একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
জি।
আচ্ছা, এটা তো ভালোটা নাকি ভাই? এইটা কত ভাই? এই যে পাশে দেখছি আরেকটা একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা।
দুইটা দুই কোয়ালিটি, এটা কারণটা কি ভাই? একটু বড় ছোটোর জন্য নাকি ভাই?
বড়, একটু বড় ছোট আছে। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাকা শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ঈদটা কেমন গেল? ঈদ
ঈদ মুবারক, খুব ভালো গেছে ইনশাআল্লাহ।
ভালো গেছে না?
জি
আচ্ছা কাকা, এই যে আলু দেখতেছি, আলুর বাজারটা ঈদের আগে কেমন ছিল, এখন কেমন
জি, এর আগের চেয়ে এখন বাজারটা আরো কিছু বাড়ছে।
বাড়ছে না?
জি,
আচ্ছা কাকা, আমরা যদি বলি ঈদের আগে এই আলুটা কত করে বিক্রি করলেন?
এর আগে তো পঞ্চাশে বিক্রি করছি, এখন তো তো আইয়ে ধরো পঞ্চাশের উপর।
উন আপনাদের পাইকারি পঞ্চাশের উপরে নাকি কাকা?
হ্যাঁ, পঞ্চাশের উপরে
আচ্ছা কাকা, আজকের বাজারে এই আলুটা কত করে বিক্রি করলেন?
পাঁচ পঞ্চাশ করে বিক্রি করছি, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ,
আর কি সামনের দিকে আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়ার সম্ভাবনা দেখা যাইতেছে। এখন যদি আরোয়ালারা যদি কমাইতে পারে তাহলে আমরা কমাবো।
আর ইন্ডিয়াতে তো মাল আসে না, না ইন্ডিয়ার মাল আসলে একটু কমার সম্ভাবনা আছে নাকি কাকা?
না জি না, একটু কমার সম্ভাবনা আছে। জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আছি ভালো আছি।
ঈদ কেমন গেল?
হ্যাঁ ভালোভাবে গেছি, সুন্দরভাবে।
ভালো গেছে না? আচ্ছা আলু কত বেচছেন? এই যে আলু
আলু পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা আলুর রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে
না মতন আছে, বাড়তি।
বলতে পারেন না না? আচ্ছা পেঁয়াজ কত? এই যে পেঁয়াজ বেচেন পঁচাশি টাকা না?
পেঁয়াজ পঁচাশি টাকা, পঁচাশি
আর কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজ?
বাড়ার সম্ভাবনা আছে।
আছে আছে না? রসুন কত করে বেচছেন? এই যে রসুনটা
রসুন এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা তো উত্তরবঙ্গের রসুন নাকি?
জি
নাটোরের। নাটোরের দর্শক বন্ধুরা, আলু পেঁয়াজ রসুনের দামটা আগের থেকে কিছুটা বাড়তির দিকে।
জি না
ঠিক আছে, ভালো থাকেন না।
জি আলহামদুলিল্লাহ।